রোজা। দর্শক, নতুন একটি ভিডিওতে আবারও স্বাগতম। আজকের খেলা হচ্ছে যে সবার আগে খেয়ে শেষ করতে পারবে তার জন্য রয়েছে পাঁচশো টাকা আমার চ্যানেলের পক্ষ থেকে পুরস্কার। রেডি, স্টার্ট। দেখা যাক মাসে তারা খাওয়ার ভিডিও, দেখা যাক কে শেষ করতে পারে আগে। হাবিব যেভাবে খাওয়া শুরু করছে শেষ তো হাবিব খাইল।
ভাই আজকে দেখা যাক কি হয়।
দেখা যাক, চলতেছে খাওয়া, চলছে, ঠিক আছে, খাওয়া দাওয়া চলছে। দেখা যাক, বাদশা তো শেষ করে নিল।
এবার ডাল দেবো কি? ডাল দেবো কি?
দেন
লবণ নাই ভাই? লবণ আছে। এবার আপনি দিয়ে দেন, আপনার ভিডিওর ভিতরে আমার।
হ্যাঁ কি লবণ দাও। হ্যালো
দেখা যাক, চলছে পাল্লাপাল্লি খাওয়া। বাদশার শেষ, প্রায় প্রায় শেষ। দেখা যাক সেকেন্ড কে হয়। ফার্স্ট হয়ে গেছে প্রায় বাদশা শেষ, বাদশা ডিম খাইলে শেষ, খাওয়া শেষ। এবার সেকেন্ড, সেকেন্ডের খেলা চলছে, চলছে খাওয়া।
আমি সব
দেখা যাক কেমন চলছে।
তুই তো খেলাতে পারবি না, খাওয়ার লোভে বসিস।
আমরা টাকা লোক দিছি।